হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ তোমাদের কাছে একটা নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো দেখো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে সরকারি ব্যাংকে তোমাদের নিয়োগ হচ্ছে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই। তো কত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কত এজ, ছেলে মেয়ে উভয়ই করতে পারবে কিনা, কোথায় তোমাদের পোস্টিং হবে, সমস্ত কিছু এই ভিডিওটায় আলোচনা করা হবে। তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। তো দেখো তোমাদের canarabank-এর তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। canarabank-এর তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। দেখো এখানে লেখা আছে engagement of graduate apprentice under apprentice act 1961 for FY 2024 to 25। তো তোমাদের canarabank-এ অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। তো সমস্ত গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য, গ্র্যাজুয়েটরা এতে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো মূল মূল পয়েন্টগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি, যেগুলো তোমাদের জানা দরকার, তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সবকিছু এই ভিডিওতে আলোচনা করছি। তো প্রথম দেখো তোমাদের ওপেনিং ডেট, অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট বলা আছে দেখো 21/9/2024 থেকে 4/10/2024, অর্থাৎ 21 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু, 4/10 অর্থাৎ অক্টোবরের 4 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে। তো সুতরাং তোমরা যারা ইচ্ছুক তারা কিন্তু এর মধ্যেই ফর্মটা ফিল আপ করে নিও। এবার দেখো তোমাদের নাম্বার অফ ট্রেনিং সিট, ঠিক আছে। তো নাম্বার অফ ট্রেনিং সিট দেখো তোমাদের কতগুলো আছে, 3000টা আছে। টোটাল কতগুলো পোস্ট আছে তাহলে তোমাদের টোটাল হচ্ছে 3000টা পোস্ট আছে। তো বিভিন্ন তোমার স্টেটের vacancy এখানে দিয়ে দিয়েছে এবং প্রত্যেকটা স্টেটের ডিস্ট্রিক্ট ওয়াইজও vacancy আছে। তো সব কিছুই তোমাদের এই ভিডিওটায় আলোচনা করব। প্রথমে দেখো আন্দামান, এখানে তোমাদের নাম্বার অফ ট্রেনিং সিট দুটো। এইভাবে আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল, দেখো ওয়েস্ট বেঙ্গলে কতগুলো আছে। ওয়েস্ট বেঙ্গলে দেখো টোটাল হচ্ছে 110টা সিট আছে কিন্তু, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে 110টা সিট আছে। এবার জেনারেলের ভাগ আছে, তাহলে তোমার এখানে জেনারেলগুলো একটু দেখে নিও তোমরা, কতগুলো জেনারেল আছে, এসসি এসটি ওবিসি সব আছে। তো মোট ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 110টা সিট আছে, টোটাল কিন্তু 3000 সিট, ঠিক আছে। তো নেক্সট দেখো যেটা খুব important, eligibility criteria or other and other details কি বলা আছে দেখো, তোমাকে সিটিজেন অফ ইন্ডিয়া মানে ভারতীয় নাগরিক হতে হবে, অথবা সাবজেক্ট অফ নেপালি, নেপালি থাকতে হবে, ভুটান হলেও হবে, ঠিক আছে। আচ্ছা এজ কত চেয়েছে দেখো, ম্যাক্সিমাম 20 ইয়ার থেকে ম্যাক্সিমাম 28, অর্থাৎ 20 থেকে 20 থেকে 28 ইয়ার পর্যন্ত বলা আছে। 20 থেকে 28 বছর পর্যন্ত বয়স হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও যে ছাড়গুলো আছে, যেমন দেখো শিডিউল কাস্ট এসটি এসসি এসটিদের জন্য 5 বছর, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য 3 বছর, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিস যারা তাদের জন্য 10 বছরের কিন্তু ছাড় আছে। তার মানে এসটি এসটি যারা তারা কিন্তু টোটাল তোমরা 33 বছর পাচ্ছ, ঠিক আছে? তো এইগুলো তোমরা মাথায় রাখবে, ফর্মটা ডাউনলোড করে পুরোটা দেখে নেবে একবার ফিল আপ করার আগে। এরপর কোয়ালিফিকেশান কি চেয়েছে দেখো, কোয়ালিফিকেশান চেয়েছে graduation, a degree in any discipline from university recognized by the government of India or any equivalent qualification recognized as such by the central government। অর্থাৎ তোমার গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই, গ্র্যাজুয়েট হলেই তোমরা কিন্তু এটাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ইম্পর্টেন্ট কি আছে দেখো, দেখো পিরিয়ড অফ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, অর্থাৎ কতদিনের তোমাদের ট্রেনিংটা চলবে। দেখো এখানে লেখা আছে 1 ইয়ার, অর্থাৎ এই যে অ্যাপ্রেন্টিসশিপটা নেওয়া হচ্ছে সেটা কিন্তু এক বছরের জন্যে নেওয়া হচ্ছে, অর্থাৎ এক বছরের জন্য canarabank-এর তরফ থেকে একটা অ্যাপ্রেন্টিস নিচ্ছে, কিন্তু এই অ্যাপ্রেন্টিসই পরবর্তীকালে আবার এখান থেকেই সুযোগ পাবে। সুতরাং যারা ভাবছো এই ধরনের কাজে ইচ্ছুক বা এই ধরনের ফর্ম ফিল আপ করতে চাও, তাদের কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা আছে। তো তোমরা কিন্তু এটা করতেই পারো, ফর্ম ফিল আপটা করতেই পারো, ঠিক আছে? প্লেস অফ ট্রেনিং দেখো, the on job training যেটা ওজেটি বলা হচ্ছে, on job training will be imparted to the candidate as the selected branch as per course বা কারিকুলাম অনুযায়ী তোমাদের এটা ট্রেনিংটা করানো হবে। আচ্ছা, স্টাইপেন্ড কত দেওয়া হবে দেখো, মান্থলি স্টাইপেন্ড পাবে 15,000, খুব ভালো কিন্তু, ঠিক আছে? 15,000 করে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে। এর মধ্যে এখানে বলা আছে দেখো, আচ্ছা, including subsidy amount of any government of India, এগুলো সব ইনক্লুড থাকবে। Shall be paid the apprenticeship period. আচ্ছা, the apprenticeship are not eligible for any other allowance benefit. আছে, মানে সরকারি যারা পার্মানেন্ট চাকরিজীবী তাদের যে অ্যালাউন্স এবং বেনিফিটগুলো থাকে সেগুলো কিন্তু অ্যাপ্রেন্টিসরা পাবে না। টোটাল পাবে 15,000 করে স্টাইপেন্ড। এর মধ্যে দেখো লেখা আছে canarabank will make payment 10,500, এই 10,500টা canarabank provide করবে। আর government share of stipend ₹4,500, government থেকে এইটা তোমরা পাবে। তাহলে টোটাল হচ্ছে কিন্তু 15,000-এর একটা স্টাইপেন্ড তোমরা পাচ্ছ এক বছর ধরে, ঠিক আছে? খুব ভালো একটা সুযোগ, যারা ভাবছো অ্যাপ্লাই করবে তারা অবশ্যই করে দিও, এই সুযোগ হাতছাড়া করো না। এবার দেখো সিলেকশন প্রসেস কি বলেছে, অর্থাৎ কিভাবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই এটা সিলেকশন হবে। The merit list of those candidate who have applied will be prepare state wise per descending order on the basis of marks percentage of. আচ্ছা, এটা কি বলেছে দেখো, 12 ক্লাসে তোমাদের যে মার্কস তার ভিত্তিতে, অর্থাৎ তার ভিত্তিতে কিন্তু এটা গ্রহণযোগ্যতা পাবে, ঠিক আছে? যাদের মার্কস 12 ক্লাসে যার যেমন পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজের উপরে কিন্তু এটার গ্রহণযোগ্যতা আছে। আচ্ছা, এছাড়া বলেছে দেখো, in case more than one candidate is having the same percentage, such candidate will be ranked according to the age in descending order in the merit। অর্থাৎ বলছে যাদের ধরো সেম পার্সেন্টেজ, সেম মার্কস এসে যাচ্ছে, 12 ক্লাসে যে পার্সেন্টেজ বা মার্কসটা যেটা সেটা যদি সেম হয়ে যায়, সেক্ষেত্রে যাদের এজ বেশি তারাই কিন্তু এখানে সুযোগটা প্রথম পাবে, ঠিক আছে? তো এটা মনে রাখো, কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, শুধুমাত্র 12 ক্লাসের নাম্বারের ভিত্তিতে এটা করা হচ্ছে। আর 12 ক্লাসের নাম্বারে যাদের অনেক ক্যান্ডিডেট আছে যাদের একই নাম্বার এসে যাবে, তাদের মধ্যে যাদের এজ বেশি তাদের কিন্তু এই সুযোগটা আগে দেওয়া হবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফিস দেখো কি বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে ক্যাটাগরি এসটি, এসসি আর পিডাব্লিউডি, পিডাব্লিউবিডির জন্য কি নীল, এদের কোনো ফিস লাগছে না। আর জেনারেল আদার্স যারা আছে জেনারেলদের জন্য তোমার লাগছে 500 টাকা করে ফিস। আচ্ছা, আর ইম্পর্টেন্ট কি আছে দেখা যাক, যেগুলো তোমাদের অবশ্যই জানা দরকার। আচ্ছা দেখো, এইখানে যেটা বলছিলাম যে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সিটগুলো আছে, তো দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের, ওয়েট, দেখো ওয়েস্ট বেঙ্গলে তোমাদের সিট দেখো টোটাল যে 110টা পোস্ট আছে, সেই 110টা পোস্টের কোথায় কোথায় কতগুলো সিট দেখো, বাঁকুড়ায় 4টে, বীরভূম 4টে, কোচবিহার 5টা, দক্ষিণ দিনাজপুর 2টো, দার্জিলিং, হুগলি, জলপাইগুড়ি, কলকাতা, মালদা, এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু সিট ভাগ করে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদের কাছে এটাই তুলে ধরার ছিল। তো canarabank-এর তরফ থেকে খুব ভালো একটা নোটিশ তোমাদের দিয়েছে, অ্যাপ্রেন্টিস করার সুযোগ দিয়েছে। তোমরা কিন্তু এই সুযোগটা নিতে পারো। এক বছরের কোর্স করার পর, ট্রেনিং করার পরও তোমাদের কিন্তু এখান থেকে একটা সুন্দর ভবিষ্যৎ আছে। হয়তো এই ব্যাংকেই তোমাদের ভবিষ্যতে job হতে পারে। তো যারা ভাবছো ফিল আপ করবে তারা অবশ্যই ফিল আপ করে নিও। ফর্মে ডেসক্রিপশানে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা canarabank-এর ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এছাড়াও ফর্মের কিভাবে কি ফর্ম ফিল আপ করবে, কত ফটো সাইজ, সমস্ত কিছু এখানে লেখা আছে। তোমরা ফর্মটা একবার ডাউনলোড করে দেখে নিও, ভালো করে পড়ে নিও ফর্মটা ফিল আপ করার আগে। তো আজকে এইটাই আলোচনার কথা ছিল। তোমরা আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো তোমরা যারা মনে করছো ফর্ম ফিল আপ, হাতে সময় খুবই অল্প, 4 তারিখ লাস্ট ডেট, এর মধ্যেই তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। আর তোমাদের বন্ধুদের সঙ্গেও এইটা শেয়ার করে দিও, অনেকে কিন্তু এইটা দেখে উপকৃত হবে, বা অনেকে হয়তো কাছে পৌঁছবে না, কিন্তু তোমরা যদি শেয়ার করো তারাও দেখে তারা কিন্তু যদি চায় ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। তো স্টুডেন্ট, আজকে এই অবধি ভিডিওটা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিও। Thank you.